হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله. খুশি তো? এবার বাড়ি চল যা, ওঠ, তোমার বাড়ি যাবে। খুব বদেরা, এরাই হচ্ছে বদমাশ, এরা বাড়ি যাবে না। ঠিক আছে, চলেন ছোট্ট আকারে আজকের কাশিবাটি গ্রামবাসীকে নিয়ে একটা গজল গিয়ে আমরা আজকে বিদায় নেব। ওকে, ঠিক আছে, নো ডাউট নাকি? চলো, আর কোনো রিকোয়েস্ট নয়, ঠিক আছে, এটাই জাস্ট লাস্ট। চলো।
আজ কাশি বাটি নদী সাজে সেজেছে, আজ কাশি বাটে নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ কাশি বাটে নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ কাশি বাটে নদীর সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ কাশি বাটে নদীর সাজে
সেজেছে।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
সুন্দর করে সাজালো আজকে গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। আজ কাশি বাটে রোদে সাজা সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ কাশি বাটে রোদে সাজা সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ কাশি বাটে রোদে সাজা
সেজেছে।
অনুষ্ঠানের কমিটি যারা, এরা আল্লাহ নবীর দিবানা, আর পূরণ করো খোদা এদের মনের বাসনা।
অনুষ্ঠানের কমিটি যারা বড়ই সাদা সিধা, এদের মনে নেই কো একটু ময়লা কাদা।
একে গ্রামবাসীকে জানাই হাজার সালাম, যাদের সাহায্য সহযোগিতা করে ওঠে বেহেশতের বাগান। চলছে ঝরছে, খোদার রহমত ঝরে পড়ছে। আজ কাশি বাটে নূরে সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ কাশি বাটে নূরে সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ কাশি বাটে নূরে সাজ সেজেছে, আজ কাশি বাটে নূরে সাজ সেজেছে, আজ কাশি বাটে নূরে সাজ সেজেছে।
ও মায়েরা, অনুষ্ঠান শেষ, এবার বাড়ি যা। কি সর্বনাশ বলো তো নিয়ে।